আগস্ট মাস থেকেই বাজরিগার পাখির ব্রিডিং সিজন শুরু হয়ে গেছে। তো এই ব্রিডিং সিজনে পাখির থেকে আপনারা বেশি ক্লাচ কীভাবে নেবেন, আজকে আপনাদের সঙ্গে এই বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। আপনারা দেখছেন Dey Pakhi house। আমার চ্যানেলে পাখি সংক্রান্ত সকল ধরনের ভিডিও নিয়মিতভাবে আপলোড করা হয়। যারা নতুন এখনও পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি পাখি সংক্রান্ত সকল ধরনের ভিডিও নিয়মিতভাবে আপলোড করে থাকি। ব্রিডিং সিজনে আপনি পাখির থেকে এক্সট্রা ক্লাচ কীভাবে নেবেন, খুব গুরুত্বপূর্ণ একটি টপিক, আজকে আপনাদের সঙ্গে বিস্তারিতভাবে আলোচনা করব। বাজরিগার পাখিকে এই ব্রিডিং সিজনে যদি আমরা ঠিকঠাকভাবে রাখতে পারি, পাখির যখন বাচ্চা জন্ম নেবে তখন থেকে যদি আমরা ঠিকঠাকভাবে কেয়ারিং করতে পারি, কিছু স্টেপ আমরা ফলো করি, তাহলে দেখবেন পাখির বাচ্চা কিন্তু দ্রুত বৃদ্ধি পাবে, তাড়াতাড়ি বেড়ে উঠবে, তাড়াতাড়ি তাদের গ্রোথ হবে। তো তাড়াতাড়ি যদি আপনার পাখির বাচ্চাগুলোর গ্রোথ হয়, যদি আপনার একটা ক্লাচে 2 থেকে 3 দিন কি 4 দিন করেও আপনারা টাইমিং কমাতে পারেন, তাহলে আপনার গোটা ব্রিডিং সিজনে দেখবেন একটা থেকে দুটো ক্লাচ আপনি বেশি নিতে পারবেন। তো সেই জন্য আপনাদেরকে কয়েকটা স্টেপ ফলো করতে হবে। স্টেপ বাই স্টেপ আমি জিনিসটা বলছি। যদি এইগুলোকে আপনারা ঠিকঠাকভাবে আপনার সেট আপে বা এভিয়ারিতে বা খাঁচায় যে পাখি পালন করছেন তার উপরে যদি ইমপ্লিমেন্ট করতে পারেন, 100% জানবেন আপনি একটা ব্রিডিং সিজনেতে পাখির থেকে এক্সট্রা ক্লাচ নিতে পারবেন। স্টেপ নম্বর 1, পাখির খাঁচায় দানা অল টাইম থাকবে। পাখির খাঁচায় দানা সর্বক্ষণ থাকবে, দানার পাত্র আপনি বার করবেন না। শুধুমাত্র আপনি দেখে নেবেন আপনার যে দানার পাত্রে দানা আছে কি না। ওপরে খোসা থাকে, তলায় দানা থাকে, মাঝে মাঝে ওটাকে আপনাকে পরিষ্কার করে দিতে হবে। হাওয়া দিয়ে খোসাগুলোকে বাদ দিয়ে ফ্রেশ দানা পাখিকে প্রোভাইড করতে হবে। দানার মধ্যে আপনাকে ইনক্লুড করতে হবে যেটা ক্যানারি এবং সানফ্লাওয়ার। তাহলে কী হবে, বাজরিগার পাখি নিজে খাবে এবং তার বাচ্চাকে যখন খাওয়াবে সে দানার পুষ্টিগুণ কিন্তু অনেকটা বেড়ে যাবে, ফলে পাখির গ্রোথ কিন্তু তাড়াতাড়ি হবে। 2 নম্বর স্টেপ যেটা হচ্ছে পাখিকে সফট ফুড আপনাকে মিনিমাম দিনে দুবার দিতে হবে। যদি পারেন পাখিকে দিনে 3 বার করে সফট ফুড দেবেন। দানা সর্বক্ষণ থাকছে, তার সঙ্গে সফট ফুড 2 থেকে 3 বার পাখিকে আপনাকে একটা দিনে দিতে হবে। সফট ফুড পাখিদেরকে যদি আপনারা বেশি দেন তাহলে কী হবে, পাখিরা পেরেন্টস পাখি সেই সফট ফুডগুলোকে বেশি পরিমাণে খেতে পারবে, কারণ সফট ফুড খেতে সময় কম লাগে এবং ক্রপ মিল কিন্তু পেরেন্টস পাখি সহজেই তার ক্রপে তৈরি করতে পারবে এবং তার বাচ্চাকে খাওয়াবে এবং বাচ্চাগুলো কিন্তু দ্রুত বাড়বে। 3 নম্বর যে স্টেপটা আপনার ফলো করতে হবে সেটা হচ্ছে পাখিদেরকে মিনিমাম সপ্তাহে দুদিন আপনাকে এগ ফুড প্রোভাইড করতে হবে, যাতে পাখির বাচ্চার গ্রোথ দ্রুত হয়। যদি পারেন সপ্তাহে 3 বারও দিতে পারেন। শীতকালে কোনো সমস্যা নেই, ডিসেম্বর মাসে প্রচণ্ড শীত পড়বে, এই শীতের প্রোটেকশান হিসাবে এগ ফুড কাজ করবে এবং তার সঙ্গে বাচ্চার গ্রোথ কিন্তু দ্রুত হবে। 4 নম্বর যে স্টেপটি, পাখির জন্ম নেওয়ার পর থেকেই 1-2 দিনের মাথা থেকেই পাখিদেরকে আপনারা মাল্টিভিটামিন প্রোভাইড করবেন। মাল্টিভিটামিন কিন্তু বাচ্চা পাখির গ্রোথের জন্য একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। 5 নম্বর যে স্টেপ সেটা হচ্ছে ক্যালসিয়াম আপনাদেরকে সাপ্লিমেন্ট হিসাবে যখন আপনার বাচ্চা থাকবে তখনও দিতে হবে। পাখির বাচ্চা জন্ম নেওয়ার পর থেকে ক্যালসিয়াম কিন্তু দেওয়া বন্ধ করা যাবে না, ক্যালসিয়াম আপনাকে দিতে হবে। যদি ক্যালসিয়াম দেওয়া বন্ধ করেন তাহলে পাখির বাচ্চার হাড়ের গ্রোথ ব্যাহত হতে পারে, পাখির বাচ্চার পালক গজাতে টাইম লাগতে পারে, অনেক কিছু সমস্যা হতে পারে। তো ক্যালসিয়াম আপনাদেরকে অন্তত সপ্তাহে একদিন পাখিদেরকে দিতে হবে। সফট ফুডেতে অবশ্যই আপনাদের যে সফট ফুড দেবেন দিনে 2 থেকে 3 বার, সফট ফুডে আপনাদেরকে অবশ্যই পাখিদেরকে গম এবং ছোলা দিতে হবে। গম এবং ছোলাকে আপনারা সিদ্ধ করে দেবেন, যেহেতু শীতকাল, গমে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, প্রোটিন রয়েছে, আর ছোলাতেও প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে, যেটা পাখির গ্রোথের জন্য, বাচ্চা পাখির গ্রোথের জন্য একটা অনন্য ভূমিকা পালন করবে। অবশ্যই আপনার পাখির সফট ফুডেতে গম ছোলা যেন থাকে, এই জিনিসটা আপনাকে এনশিওর করতে হবে। পাখির সফট ফুডেতে অন্তত দিনে একবার গম অথবা ছোলা আপনারা অল্টারনেটিভভাবে পার ডে দিতে থাকবেন, তাহলে পাখির বাচ্চার গ্রোথ কিন্তু দ্রুত হবে। পাখির বাচ্চা জন্ম নেওয়ার পর থেকে 7 নম্বর স্টেপ, জন্ম নেওয়ার পর থেকে আপনাদেরকে পাখিকে প্রোবায়োটিক প্রদান করতে হবে অন্তত সপ্তাহে একদিন। যদি দুদিন সম্ভব হয় তো দুদিন দেবেন, নাহলে অন্তত একদিন পাখিদেরকে অবশ্যই আপনাদেরকে প্রোবায়োটিক প্রদান করতে হবে। প্রোবায়োটিক পাখির ডাইজেশনকে ঠিক রাখবে, পেরেন্টস পাখির ডাইজেশন ঠিক রাখবে, বাচ্চা পাখির ডাইজেশন ঠিক রাখবে। কারণ বাচ্চা পাখির বেশিরভাগ মোর্টালিটি মানে মৃত্যু হয় কিন্তু ডাইজেশন প্রবলেম বা ঠান্ডা লাগা এই ধরনের সমস্যায় কিন্তু বাচ্চা পাখি মারা যায়। তো প্রোবায়োটিক আপনার পাখির ডাইজেশনকে ইমপ্রুভ করবে, ঠিক রাখবে এবং ইমিউনো সিস্টেমকে ঠিক রাখার জন্য প্রোবায়োটিক অবশ্যই পাখিদেরকে প্রোভাইড করবেন। যখন পাখির বাচ্চা হ্যাচ হবে, মানে বাচ্চা যখন ডিম ফুটে বের হবে, অবশ্যই পাখিদেরকে সপ্তাহে মিনিমাম একদিন, যদি পারেন সপ্তাহে দুদিন করে পাখিদেরকে প্রোবায়োটিক প্রদান করবেন। 8 নম্বর যে সেফটি ফলো করতে হবে সেটা হচ্ছে পাখিদেরকে অবশ্যই এই সময় আপনাদেরকে ডাইজেস্টিভ যে এনজাইম হয়, যেমন নিওপেপটিন এই ধরনের যে এনজাইম হয়, তো পাখিদেরকে অবশ্যই আপনাদেরকে একদিন করে সপ্তাহে প্রোভাইড করতে হবে, যাতে পাখিদের ডাইজেশন সিস্টেমে যদি কোনো সমস্যা আসে সেটাও যেন ঠিক হয়ে যায়। তো বিশেষ করে যেদিনকে আপনারা এগ ফুড দেবেন, তো সপ্তাহে যদি দুদিন এগ ফুড দেন, তো অবশ্যই প্রথম দিন এগ ফুড দেওয়ার দিনেতে আপনারা যদি নিওপেপটিন বা কোনো ডাইজেস্টিভ এনজাইম পাখিদেরকে প্রোভাইড করেন, তাহলে হজমের কোনো সমস্যা কিন্তু পাখির হবে না, বাচ্চা পাখিরও কোনো হজমের সমস্যা হবে না। 9 নম্বর স্টেপ, এইটা সবথেকে ভাইটাল স্টেপ, এইটাকে আপনাদেরকে ঠিকঠাকভাবে পালন করতে হবে। পাখির বাচ্চার বয়স মোটামুটি যখন 14 দিন হয়ে যাবে, পাখির বাচ্চার বয়স 14, কোনো কোনো বাচ্চার যদি 10 থেকে 11 দিনও বয়সও হয় কোনো সমস্যা হবে না। তো আপনি পাখির বাচ্চার বয়স 10 থেকে 11 দিন হলেই পাখিদেরকে আপনারা সপ্তাহে দুদিন করে বি কমপ্লেক্স দেওয়া শুরু করবেন। বি কমপ্লেক্স পাখিদেরকে দিলে এই সময় বড় যে বাচ্চাগুলো, যে 10 থেকে 11 দিনের যে বাচ্চাগুলো হয়ে যাবে, সেই বাচ্চাগুলোর মৃত্যুর হার কমবে, মোর্টালিটি হার কমবে। তার সঙ্গে পাখির বাচ্চার কিন্তু খিদে বাড়বে। খিদে বাড়লে পাখির বাচ্চা বেশি পরিমাণে খাবার তার পেরেন্টস পাখির থেকে চাইবে এবং তার মা বাবা পাখি সেই বাচ্চাকে বেশি পরিমাণে খাওয়াবে এবং বাচ্চার গ্রোথ কিন্তু খুব দ্রুত হবে। তো অবশ্যই বাচ্চা পাখিকে আপনারা যখন 10 থেকে 11 দিন বয়স হয়ে যাবে তখন থেকেই আপনারা বি কমপ্লেক্স দেওয়া শুরু করে দেবেন। ভিটামিন বি কমপ্লেক্স, হাতের কাছে আপনি যে ভিটামিনটা পাবেন সেই ভিটামিনটা ইউজ করবেন, কোনো সমস্যা নেই। লাস্ট যে পয়েন্টটি খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, বাচ্চার যখন বয়স 10 থেকে 11 দিন হয়ে যাবে তখন আপনারা সবুজ শাকসবজি দেওয়া শুরু করতে পারেন।
অবশ্যই এই সবুজ শাকসবজির মধ্যে যেন ইনক্লুড থাকে কুলেখাড়া শাক এবং তেলাকুচে শাক, এবং আপনারা গাজরটাকেও পাখিদের সব ফুডের সঙ্গে ইনক্লুড রাখবেন, কোনো সমস্যা হবে না। এতে ডাইজেশনের কোনো সমস্যা হবে না। পাখির বয়স এমনিতেই 10 থেকে 11 দিন হয়ে গেলে ডাইজেশন নিয়ে খুব একটা ইস্যু আসে না। যদি আপনার মনে হয় যে ডাইজেশন নিয়ে কোনো সমস্যা আসতে পারে, তাহলে অবশ্যই যেদিনকে সবুজ শাকসবজি দেবেন সেদিনকে পাখিকে কোনো একটা ডাইজেস্টিভ এনজাইম পাখিদেরকে প্রোভাইড করবেন। তো আপনাদেরকে আমি যে 10টা স্টেপের কথা বললাম, এই টোটাল স্টেপটাকে যদি পাখি বাচ্চা জন্ম নেওয়া থেকে আপনারা ফলো করেন, স্টেপ বাই স্টেপ করতে থাকেন, দেখবেন আপনার পাখির বাচ্চা বড় হতে যে সময়টা নিত তার থেকে 3 থেকে 4 দিন আগেই পাখির বাচ্চার গ্রোথ হয়ে যাবে, পাখির বাচ্চা সেলফ হয়ে যাবে। তো পাখির বাচ্চা যখনই একটা ক্লাচে 3 থেকে 4 দিন করে সময় কম নেবে সেলফ হতে, তাহলে কী হবে, আপনার টোটাল যে ব্রিডিং সিজনটা চলবে আপনার বাজিগর পাখির থেকে আপনারা এক্সট্রা ক্লাচ নিতে পারবেন। একই সেম পদ্ধতি কিন্তু আপনারা লাভবার্ড পাখির ক্ষেত্রেও পালন করতে পারেন। লাভবার্ড পাখির ক্ষেত্রেও যদি একই সেম পদ্ধতি স্টেপ বাই স্টেপ মেনে যান, তাহলে লাভবার্ড পাখি থেকেও আপনারা এক্সট্রা ক্লাচ নিতে পারবেন, তাতে আপনাদের মুনাফা হবে। আরেকটা ভিডিও শেষ করার আগে দুটো টিপস আমি এক্সট্রা আপনাদেরকে দিয়ে যাব, যে টিপস দুটোকে যদি ফলো করেন তাহলে আরও সুবিধা হবে, আরও আপনার পাখির গ্রোথ কিন্তু দ্রুত হবে। যেটা হচ্ছে ওষুধ আপনারা সব ফুডে ব্যবহার করবেন। ওষুধ যদি আপনারা সব ফুডে ব্যবহার করেন, 1 নম্বর লাভ যেটা হবে সেটা হচ্ছে আপনার ওষুধের পরিমাণটা কম লাগবে। সব ফুডে যখন আপনারা ওষুধ দিকে দেবেন, জলে যে পরিমাণ ওষুধ দিচ্ছিলেন তার থেকে একটু কম দেবেন, কারণ সব ফুডটা পাখি টোটালটাই খাবে, খেয়ে কিন্তু বাচ্চাকে খাওয়াবে, তাহলে বেশি পরিমাণ দেওয়ার দরকার নেই। কারণ জলে যখন আমরা ওষুধ দিই, ওষুধ ওয়েস্টেজ বেশি হয়। যদি আপনার পাখিকে সব ফুডে না দিতে চান, জলে দেন, তাহলে জলের পরিমাণ কমাবেন, ওষুধের পরিমাণ এক রাখবেন। ওষুধের পরিমাণ বাড়াবার দরকার নেই, কারণ পাখি জল কম ইনটেক করবে। তো আপনি যখন জলের পরিমাণটা কমিয়ে দেবেন তাহলে তাতে এই জলে ওষুধের পরিমাণ বেড়ে যাবে, তো পাখির শরীরে কিন্তু বেশি পরিমাণে ওষুধ যাবে। তো এই দুটো পয়েন্ট আপনারা মাথায় রাখবেন, এই দুটো টিপস মাথায় রাখুন, তাহলে কিন্তু আপনাদের সুবিধা হবে। আরেকটা জিনিস আমি বলে দেবো টিপস, সেটা খুব প্রয়োজনীয় টিপস, যেটা হচ্ছে পাখির খাঁচা থেকে কিন্তু এই সময় আপনারা ক্যাটেল ফিশ বোন, ডিমের খোসার গুঁড়ো এই ধরনের জিনিস কিন্তু বের করবেন না, বা মিনারেল ব্লক। একেবারে পাখির বাচ্চা ফোটা কি ফোটা, টোটাল যে ব্রিডিং সিজনটা, পুরো টোটাল ব্রিডিং সিজনে যেন আপনার পাখির খাঁচায় এই জিনিসগুলো থাকে, কারণ পাখি তার নিজের শরীরের ঘাটতি অনুযায়ী এই জিনিসগুলো নিজে খেয়ে শরীরে ক্যালসিয়ামের ঘাটতি মেটাবে, এবং এই ক্যালসিয়াম কিন্তু পাখির বাচ্চার জন্য খুব জরুরি। তো হ্যান্ড ফিডিং যখন করাতে হয় তখনও কিন্তু এক্সেল পাউডার বা ক্যাটেল ফিশ বোনের গুঁড়ো কিন্তু হ্যান্ড ফিডের সঙ্গে মিক্স করে দেওয়া হয়। যদি আপনার রেডিমেড কোনো হ্যান্ড ফিড নেন সেটা আলাদা ব্যাপার, যদি হোমমেড কোনো হ্যান্ড ফিড বানান তার সঙ্গে কিন্তু এই জিনিস দিতে হয়, যাতে পাখির গ্রোথ যাতে ভালো হয়, বাচ্চা পাখির গ্রোথ যাতে ভালো হয় সেটা দিতে হয়। তো এই কটা জিনিস যদি আপনারা টোটালটাই ফলো আপ করেন তাহলে অবশ্যই 100% ধরে রেখে দিন আপনার বাজিগর কি লাভবার্ড দুটো পাখির থেকেই কিন্তু আপনারা এই টোটাল ব্রিডিং সিজনেতে এক্সট্রা ক্লাচ 100% পাবে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। আপনার যদি কোনো পরিচিত পাখাল থাকে তাকে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে তারও কিছু উপকার হয়। যদি চ্যানেলে নতুন হন, চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পাখি সংক্রান্ত এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। তো আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী কোনো একটি দিনে নতুন কোনো টপিক নিয়ে অবশ্যই অবশ্যই দেখা হচ্ছে। ধন্যবাদ।